গল্পতোমার_হাসিতে। লেখা ফারহানা_কবীর_মানাল। পর্ব ৪। রোদের তেজ বেড়েছে। তাপ সহ্য করা যাচ্ছে না। সারা শরীর ঘামে ভিজে গিয়েছে। নিঃশ্বাস ঘন হয়ে আসছে। এর মধ্যে ২ লিটার পানি খেয়ে ফেলেছি, তবুও তেষ্টা মিটছে না। ধান কাটার কাজ এত কঠিন আগে জানা ছিল না। তবে কাজ করতে খুব একটা খারাপ লাগছে না। তেমন অসুবিধাও হচ্ছে না। বলা যায় ভালোই লাগছে। নতুন কাজের নতুন অভিজ্ঞতা। ধান ক্ষেতের ধারে একটা কচু গাছ। গাছে দুটো লতি ধরে আছে। লম্বা হয়ে দুদিকে চলে গিয়েছে। মা কচুর লতি খেতে খুব পছন্দ করে। তবে আমাদের বাড়িতে কখনো এই খাবারটা রান্না করা হয় না। দাদির অ্যালার্জি আছে। ছোট চাচা পছন্দ করে না। কাজেই বাবা কখনো বাজার থেকে এই বস্তুটি কিনে আনেন না। মা বললেও আনেন না, এড়িয়ে যান। হঠাৎই মন খারাপ হয়ে এলো। কচু গাছের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়লাম। বাদশা বলল, দুপুর হয়ে গেছে। আমি গিয়ে খাবার নিয়ে আসব? না, তোর যেতে হবে না। আমি গিয়ে খেয়ে আসব। কাজ করছিস জানলে আঙ্কেল তোকে বকবে না? আপাতত কাউকে কিছু বলবো না। কিছু বলবি না? কিন্তু বাড়িতে ফিরতে তো রাত হয়ে যাবে। প্রশ্ন করবে না? মাকে বলে এসেছি আনি তোর মামা বাড়িতে। কাজের কথা বলিনি, এমনি ঘুরব বলেছি। দেরি হলে খুব একটা চিন্তা করবে না। তোর গা কুটকুট করছে নাকি? করছে। ভীষণ রকমের কুটকুট করছে। সমস্যা নেই, মানিয়ে নিতে পারছি। তা ভালো। তোর মা অনেক ভাগ্যবতী। তুই তার জন্য কত কষ্ট করছিস জানিস? মা আমাকে অনেক যত্ন নিয়ে মানুষ করেছে। আমার গায়ে কখনো ফুলের টোকা লাগতে দেয়নি। এখনো একটু রোদে দাঁড়ালে চিল্লাপাল্লা শুরু করে। যেন রোদে দাঁড়ানোর কারণে আমার শরীরে কিছুক্ষণের মধ্যে ফোসকা পড়ে যাবে। বাদশা আমার কথার জবাব দিল না, হাসল। মায়ের মুখে শুনেছি আমার নানার অনেক ধানিজমি ছিল। একবারে ১০০-১৫০ মণ ধান উঠত। ঘরে বছরের চাল রেখে বাকি ধান সস্তা দামে বিক্রি করে দিত। বছরের চাল ঘরে, টুকটাক সদাইপাতির অভাব পড়লে গায়ে লাগত না, দিব্যি চলে যেত। নানার সেই ধানিজমি এখন আর নেই, বিক্রি করে দিয়েছে। একদিন হঠাৎই সে জমির দলিলপত্র নিয়ে হাঁটা শুরু করল। নানি জিজ্ঞেস করতে বলল, জুয়ায় হেরে গেছি, জমি দিতে হবে। সেই শুরু। তারপর থেকে সে জমির এতটুকুও অবশিষ্ট থাকেনি। সব শেষ হয়ে গিয়েছি। কাজ শেষ হতে সন্ধ্যা নেমে গেল। জায়দার সাথে দেখা করার সুযোগ পেলাম না। মেয়েটা কিছু বলতে পারত কিনা কে জানে। কাল একটু আগে কাজ শেষ করতে হবে।
জায়দার সাথে দেখা করা জরুরি। সময় নষ্ট করা যাবে না। সব কাজ শেষে গোসল করে ফেললাম। বারবার করে।